আবার এক বিষন্ন দিন। আজ আবার শ্মশানে এলাম বন্ধুর ভাইয়ের শবদেহ নিয়ে। জীবনে আরেকটি দুঃখের দিন আজ। সেই কুকুর দুটো আমার সামনে দৌড়ে এলো। তাদের একটি আমার হাত চাটতে লাগলো, আরেকটি তাকিয়ে রইল আমার মুখের দিকে। আমি ওদের বিস্কুট খাইয়েছিলাম এই শ্মশানে, যেদিন আমার স্ত্রীর শবদেহ নিয়ে এসেছিলাম সেই ব্যথার দিনে। নিথর আমি বসেছিলাম, চুল্লিতে আমার পরম সাথীর দেহ জ্বলছে। এই কুকুর দুটো আমার সামনে দাঁড়িয়েছিল আমার মুখে চোখ রেখে। আমার এক বন্ধু আমার হাতে বিস্কুট এনে দিল। আমি বিস্কুট ওদের মুখের সামনে ধরলাম। প্রথমে ওরা মুখ ফিরিয়ে নিল। বললাম, খেয়ে নে, দুঃখ তো জীবনে আসবেই। ওরা কি বুঝেছিল জানি না, ওরা বিস্কুট খেলো। সেই মুহূর্তটুকু আমি ভুলে গিয়েছিলাম কেন আমি শ্মশানে এসেছি। তারপর আবার ব্যথা আর দুঃখ। আজও এসেছি শ্মশানে বড় ব্যথা নিয়ে। আমার বন্ধুর ছোট ভাই চলে গেল। এই বিষণ্ণ দিনে সেই কুকুর দুটো আমার ব্যথা লাঘব করতে এলো। ওদের বিস্কুট কিনে দেব বলে বললাম, চল বিস্কুট কিনে দিই। ওরা যেতে চাইল না, আমার সামনে বসে রইল। হায় রে বিধি, ছোট ভাইয়ের দেহ জ্বলছে চুল্লিতে।